নমস্কার বন্ধুরা, এবারে আমরা সকলেই জানি যে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনে ইলেভেন ক্লাসের সেমিস্টার সিস্টেম চালু হয়েছে এবং এই সেমিস্টার সিস্টেমই পরবর্তীকালে পড়াশোনা হবে। সেই সেমিস্টার সিস্টেমের যে ইলেভেনের যে রেজিস্ট্রেশন ফি বাবদ West Bengal Council of Higher Secondary Education একটা ফিস বেঁধে দিয়েছে এবং সেটাকে তারা নোটিফিকেশানের মাধ্যমে পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখে নির্দিষ্ট করে দিয়েছেন। দেখুন, এখানে দেওয়া আছে attention all head of the ইনস্টিটিউশনকে বলা হয়েছে। এখানে বলা হয়েছে fee structure for the registration process academic session দু হাজার চব্বিশ পঁচিশ আন্ডার নিউ সেমিস্টার সিস্টেম। কী বলা হয়েছে? রেজিস্ট্রেশন ফি বাবদ প্রত্যেক ক্যান্ডিডেটকে seventy five, form processing fee forty five, convenience fee thirty, result processing fee forty, মোট টোটাল মিলিয়ে ওয়ান হান্ড্রেড নাইনটি রুপিস দিতে হবে। এছাড়া কোনো ক্যান্ডিডেট দেরি করলে লেট ফাইন হিসাবে ওয়ান ফিফটি দিতে হবে। যদিও ডেটটা এখনও ঘোষণা করেনি কতদিনের পর লেট ফাইন হবে। এটা নতুন একাডেমিক সেশন দু হাজার চব্বিশ পঁচিশ যে সেমিস্টার সিস্টেম, সেই মতন ইলেভেনের প্রত্যেক ক্যান্ডিডেটকে এই টাকা, নির্দিষ্ট পরিমাণ টাকা যেটা সংসদ থেকে নির্ধারিত করে দিয়েছে, এটাই দিতে হবে। ধন্যবাদ।